ড্রেসের লাক্সারিয়াস প্যাকেজিং এ আপনারা হচ্ছে পেয়ে যাবেন। ডিজাইন পাচ্ছি, চিকেন কারি ওয়ার্ক পাচ্ছি এবং সিকোয়েন্সের খুবই সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া। খুবই ড্রেসটা যতবার রেস্ট করে খুব দ্রুত আমাদের স্টক আউট হয়ে যাচ্ছে। ওনার দুই পাশে কিন্তু আমরা এরকম সুন্দর করে হচ্ছে কাটওয়ার্ক ডিজাইন পাচ্ছি, চিকেন কারি ওয়ার্ক পাচ্ছি এবং সিকোয়েন্সের খুব সুন্দর করে একদম নিখুঁতভাবে কাজের ফিনিশিংগুলো করে দেওয়া আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাঙ্গি হায়া ব্র্যান্ডের খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা কটনের dress পরে চলে আসছে। অলরেডি আমি পরে আছি। ড্রেসগুলো কিন্তু হচ্ছে ক্যাটালগের dress থাকবে। ওকে, প্রত্যেকটা ড্রেসই লাক্সারিয়াস প্যাকেজিং এ আপনারা হচ্ছে পেয়ে যাবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ। এবং এই ড্রেসগুলো আপনারা যে কোনো প্রোগ্রামে, বিয়ের অনুষ্ঠানে, মানে যেখানেই পরবেন দেখতে অনেক সুন্দর লাগবে এবং কালারটা কিন্তু একদম খুবই সুন্দর কাঁচা হলুদ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা কিন্তু মানে খুবই গর্জিয়াস এবং এগুলা খুবই স্মার্ট একটা dress. সো গরমের জন্য খুবই সুন্দর, মানে আরামদায়ক এবং কমফোর্টেবল। গরমে আপনার কোনো রকমের কোনো গরম লাগবে না। সো আমি হচ্ছে আমার পরা ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার পরা ড্রেসটা, দেখেন মাশাআল্লাহ পুরো হচ্ছে মানে আপনার হচ্ছে এখানে ডিজিটাল প্রিন্টের পেয়ে যাচ্ছেন পুরো ড্রেসটা তো অল ওভার সুন্দর করে কিন্তু এখানে ফ্লাওয়ার প্লাস পাতা পাতা প্রিন্টের আমরা পাচ্ছি এবং নেকে খুব সুন্দর করে এখানে হচ্ছে প্রিন্টের কাজ করে থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে। ওকে, অল ওভার ড্রেসটাতে আমরা এরকম ফ্লাওয়ার প্রিন্ট পাচ্ছি এবং এই হচ্ছে ড্রেসের হচ্ছে আমাদের দামানের অংশটা। দামানের অংশটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর গর্জিয়াস ভাবে করে দেওয়া আছে। এখানে হচ্ছে কাটওয়ার্ক ডিজাইন পাচ্ছি, চিকেন কারি ওয়ার্ক পাচ্ছি এবং সিকোয়েন্সের খুবই সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। খুবই নিখুঁত পেটানো একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। অল ওভার ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ড্রেসের ব্যাকে চলে আসি, ব্যাকও কিন্তু আমরা ফ্রন্টের মতো একদম সেম পেয়ে যাচ্ছি। প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর এবং এই ড্রেসটা যতবার রেস্ট করে খুব দ্রুত আমাদের স্টক আউট হয়ে যাচ্ছে। হাতার ডিজাইনটা দেখেন, হাতাতে খুব সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন পাচ্ছে, চিকেন কারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের খুব সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। ওকে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। ড্রেসের লং থাকবে ফর্টি সেভেন এবং বডি থাকবে ফ্রি সাইজ এবং এটা হচ্ছে এক কালারের প্যান্টের পিস পাবেন পিওর কটনের মধ্যে। এখন চলে আসি ড্রেসের ওড়নাতে। দেখেন মাশাআল্লাহ পুরো পাঁচ হাতের লম্বা নামাজি দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। ওড়নার দুই পাশে কিন্তু আমরা এরকম সুন্দর করে হচ্ছে কাটওয়ার্ক ডিজাইন পাচ্ছি, চিকেন কারি ওয়ার্ক পাচ্ছি এবং সিকোয়েন্সের খুব সুন্দর করে একদম নিখুঁতভাবে কাজের ফিনিশিংগুলো করে দেওয়া আছে। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ওকে, হ্যাভি লাক্সারিয়াস কোয়ালিটির ড্রেসগুলো একদম প্রিমিয়াম কটনের মধ্যে, খুবই সফট এবং কমফোর্টেবল। সো এই ড্রেসগুলো যারা নিতে চান আমাদের ফেসবুক পেজ aynila dot com অথবা আমাদের ওয়েবসাইট aynila dot কমে গিয়ে এখনই নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। স্টক কিন্তু একদমই লিমিটেড।